আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে মহাব্বত সহকারে সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজানের বিশেষ অনুষ্ঠান আসুন কোরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ তাআলার দয়াতে ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা Quranul Kareem থেকে অসংখ্য বরকতপূর্ণ আয়াতের আয়াত মুবারকা শিকার সৌভাগ্য অর্জন করব। তো বিশেষ করে আমরা যে গত দুইটি অনুষ্ঠানের মধ্যে সূরাতুন নাবা এর কিছু আয়াত মুবারকা অনুশীলন করেছি, তো আজ বাকি যে আয়াত মুবারকাগুলো রয়েছে ইনশাআল্লাহুল করিম আজ সেগুলো অনুশীলন করব এবং এর মাধ্যমে কি কি হরফগুলো আমাদের ঠিক করতে হবে, সহি সহি শুদ্ধভাবে আদায় করতে হবে, সেগুলো আমরা খেয়াল করে আদায় করার চেষ্টা করব। তো আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের ফজিলত দিয়েই শুরু করে থাকি। তো আসুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি। শাহিন শাহে নবুয়ত মুস্তাফা জান রহমত হুজুর রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা নাসিতুম শাইআন ফাসাল্লু আলাইয়া তাযকুরুহু ইনশাআল্লাহ। যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দরুদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনেক সময় অনেক কিছু ভুলে যাই, এমনকি কোনো একটা জিনিস এখন রেখে আসলে সেটা কোথায় রেখেছি আমরা এরকম পর্যন্ত ভুলে যাই। এভাবে পড়া, কিতাব পাঠ করা, অধ্যয়ন করা, শ্রবণ করা, এই সমস্ত ইত্যাদি বিষয়গুলো আমরা ভুলে যাই। তো এই ভোলার রোগটা, এই ভোলার বিষয়টা দূর হওয়ার একটা মাধ্যম হচ্ছে আমার নবীর প্রতি অধিক হারে দরুদ শরীফ প্রেরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য নসিব করুন। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাদিসে মুবারকের মধ্যে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি। মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম বলা হয়েছে। তো আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে Quranul Kareem শিকার নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানে মনোযোগ দেওয়ার বদলতে আমাদের কোরআনে পাকের তিলাওয়াতে বিশেষ করে যে সমস্ত ভুল ত্রুটিগুলো রয়েছে, হরফ আয়াতের মধ্যে যে সমস্ত ঘাটতিগুলো রয়েছে, আমরা সেগুলো ঠিক করে নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এখন কুরআন পাক তিলাওয়াত করার কিছু আদব সম্পর্কিত মাদানী ফুল শ্রবণ করব, যেগুলো আমাদের নিত্য দিনে প্রয়োজন হয়ে থাকে। তো আমরা সে বিষয়ে কিছু মাদানী ফুল জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। বলা হচ্ছে যে স্থানে কোনো ব্যক্তি ইলমে দ্বীনের শিক্ষা দিচ্ছে কিংবা কোনো ইলমে দ্বীন শিক্ষার্থী ইলমে দ্বীনের পুনরাবৃত্তি করছে বা অধ্যয়ন করছে, সেখানে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করা নিষেধ। হ্যাঁ, যেখানে আপনি আগে থেকেই দেখতেছেন কোনো ইলমে দ্বীনের আলোচনার কোনো আসর রয়েছে, বৈঠক রয়েছে, তো কিংবা কোনো তালিবে ইলম কিতাব অধ্যয়ন করতেছে, তো সেখানে গিয়ে আপনি বড় আওয়াজে কোরআন তেলাওয়াত করা এটা অনুমতি নেই, এটা নিষিদ্ধ রয়েছে। তো শুয়ে শুয়ে কোরআন শরীফ তিলাওয়াত করাতে কোনো বাধা নেই যদি আপনার ফা সংকুচিত অবস্থায় থাকে আর মুখ খোলা থাকে। অনুরূপ হাঁটা চলা ও কাজকর্ম করার সময় কোরআন তেলাওয়াত করা জায়েজ রয়েছে যদি মনোযোগ নষ্ট না হয়, অন্যথায় মাকরুহ। যদি খেয়াল থাকে, আমাদের মনোযোগ থাকে, তাহলে কোনো অসুবিধা নেই। এভাবে গোসলখানায় ও অপবিত্র স্থানে কোরআন শরীফ তিলাওয়াত করা নাজাইজ, নাজাইজ। হ্যাঁ, অপবিত্র স্থানে, গোসলখানার মধ্যে ইত্যাদি ইত্যাদি সময়ে আমাদের কোরআন তেলাওয়াত করা এটা নাজাইজ রয়েছে। আল্লাহ তাআলা আমরা যা কিছু মাদানী ফুল শ্রবণ করেছি এগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেগমেন্ট হচ্ছে কোরআন পাকের অনুশীলন করা। কেননা কোরআন পাকের আমরা অনুশীলন কেন করব? কিতাবের মধ্যে রয়েছে তিলাওয়াত, যেটাকে বলা হয় তিলাওয়াত বলা হয় কোরআন পাকের প্রতিটি হরফ আরেকটি হরফ থেকে আলাদা হতে হবে এবং ওই হরফ যেন আরেকটি হরফের ভিতর প্রবেশ না করে। কেননা লাহেনে জলির একটা হুকুম এটা যে এক হরফ আরেক হরফ দ্বারা পরিবর্তন করা, হরকত দ্বারা হরকত কী করা, পরিবর্তন করা। এভাবে যদি আমরা করি তাহলে সেটা লাহানে জলি, আর লাহানে জলি এর কারণে আমাদের গুনাহগার হতে হয় এবং কোরআন তেলাওয়াত যেগুলো আমরা করেছি এগুলো নষ্ট হয়ে যায়। সাথে সাথে নামাজ যেটা আমরা আদায় করতেছি লাহানে জলি হওয়ার কারণে এগুলো কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে, লাহানে জলি যেন না হয় সেদিকে আমরা খেয়াল করে যদি একটু মনোযোগ দিয়ে কোরআন পাকের তিলাওয়াত করি, আল্লাহ তাআলার দয়ায় আমরা অসংখ্য সওয়াব অর্জন করার সুযোগ মিলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ কোরআন পাক সহি শুদ্ধ করে আদায় করার তৌফিক নসিব করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা গত দুইটি রেকর্ডের মধ্যে, দুটি অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুন নাবা এর একটি বিশেষ অংশ আমরা অনুশীলন করেছি। আজ আলহামদুলিল্লাহ শেষের যে অংশটি রয়েছে সেটা আমরা অনুশীলন করে আজ সূরা নাবা শেষের দিকে আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনারাও আমাদের সঙ্গে শেষের অংশটি অনুশীলন করার জন্য প্রস্তুত হয়ে যান। সাথে যদি Quranul Kareem আপনি হাতের মধ্যে নিয়ে নিন তাহলে আপনি বুঝতে পারবেন কোন কোন হরফগুলো আপনার কিভাবে পড়তে হবে, কোন আয়াতটা কিভাবে আমাদের পড়া উচিত, সেগুলো আপনার জানার সৌভাগ্য নসিব হবে। তো আপনাকে আমি বলবো আপনি নিজেও এবং আপনার পরিবারের সদস্যদেরকেও এই অনুষ্ঠানের মধ্যে এই কোরআন পাকের তিলাওয়াতের মধ্যে অংশগ্রহণ করার অনুরোধ রইল। তো আসলে আমরা স্ক্রিন দেখে দেখে কোরআন পাকের অনুশীলন করার চেষ্টা করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের সূরাতুন নাবা এর শেষের যে পৃষ্ঠা রয়েছে সেটাতে সেটার শুরু থেকে আমরা শুরু করব। তো আসুন আপনিও আমার সঙ্গে অনুশীলন করা শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা জাযাআন we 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 উইফাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে হি হা এর দিকে আমরা খেয়াল করব। এভাবে ইল্লা হামিমা ও হার দিকে খেয়াল করব, ওয়াগাসাকা ওয়াইনের দিকে খেয়াল করতে হবে, ঠিক আছে। এরপর ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আয়াতের মধ্যে কিছু অংশ আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে ওয়াকাযযাবু, জালের দিকে আমাদের ওয়াকাযযাবু যেন না হয়। এখানে কি জাল রয়েছে নাকি জা রয়েছে আপনি একটু খেয়াল করে দেখুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে রয়েছে জাল, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। এই জায়গার মধ্যেই আমাদের অত্যন্ত গুরুত্ব দেওয়া প্রয়োজন। কিযাবা যেন না হয়, যেন না বলি কিযাবা, এরকম যেন আমরা না বলি। এখানে রয়েছে কিযাবা, কাফ জাল জের কিজ, কিযাবা। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এ শব্দের মধ্যে আহ হামজা থেকে হা, আহ সই সদ ইয়া জবর সই, আহ সাই না যেন না বলি, সাই যদি বলি এ সদকে আমরা কি দ্বারা পরিবর্তন করে দিচ্ছি? সিন দ্বারা পরিবর্তন করে দিচ্ছি, যেটা এরকম নাজিল করা হয়েছে নাকি সদ দিয়ে নাজিল করা হয়েছে। যেহেতু সদ রয়েছে তো কোরআন পাক কীভাবে তিলাওয়াত করতে হবে? যেভাবে নাজিল করা হয়েছে। হ্যাঁ, আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আয়াতের মধ্যে কিছু হরফ লক্ষ্য করতে হবে। এর মধ্যে হচ্ছে একটি ফাযুকু জাল এবং কফ। ফাযুকু এক ধরনের, ফাযুকু আরেক ধরনের। তাহলে শুদ্ধ কোনটা ভুল কোনটা এটা আমাদেরকে জানতে হবে। আমরা যদি ফাজু বলি তাহলে জালকে জা দ্বারা পরিবর্তন করে দিলাম। এখানে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লাল, ফাজু ফাজু, তো এখানে রয়েছে কি কফ, ফাজু কু। আপনিও পড়ুন, আমার সঙ্গে পড়ুন, ফাজু কু ফাজু কু। ফাজু বলবেন না, জু যদি হয় তাহলে এটা আপনারটা ভুল হচ্ছে। ফাজু কু ফাজু কু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ইল্লা আযা, এখানে কি রয়েছে? আইন রয়েছে, আযা আযা ইল্লা আযাবা। ইন্না লিল মুত্তাকিনা, মুত্তাকিনা, মুত্তাকিনা বলবেন না, মুত্তাকিনা যদি বলি তাহলে কফকে কি করে দিলাম আমরা? কাফ করে দিলাম। এখানে কি কাফ রয়েছে নাকি কফ রয়েছে? প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আপনি একটু দেখুন খেয়াল করে, এখানে রয়েছে কফ। মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা। ওয়া আ, এই জায়গার মধ্যে আমাদের ভুল হয়, ওয়া আ ওয়া আ আ দুটোটা আইন করে দিই, না হয় ওয়া আ না বা দুটোটা হামজা করে দিই। এখানে প্রথম রয়েছে কি হামজা, এরপর রয়েছে আইন। হাদাইক কফ, হাদাইক ওয়া আ ওয়া আ'নাবা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা ইবা আইন ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান, লাগ লাগো লাগো যেন শব্দ না বলি আমরা, লাগওয়ান লাগওয়ান ওয়ালা কিযাবা। এই কিযাবা এই শব্দের মধ্যে আমাদের একটু মনোযোগ দেওয়ার প্রয়োজন, কিযাবা যেন না বলি। এখানে কিজ আছে নাকি কিযাল, কিজ, লাগওয়ান ওয়ালা কিযাবা। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। জাযাআম মির রাব্বিকা আতা, তার দিকে লক্ষ্য রাখতে হবে, আতাআন হিসাবা।
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান, ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু মিনহু খিতাবা, মিনহু খিতাবা, খি খি খ খি খু খ খি খু খিতাবা, খিতাব, খিতাবা যেন না বলি, তয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু তয়ের মধ্যে জবর রয়েছে। খুই ত, খুই ত কি হবে প্রিয় আমাদের দর্শক শ্রোতা? খুই খুই খিতাবা। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ইয়াউমা ইয়াকু, এই কফের দিকে খেয়াল করতে হবে প্রিয় মাদ্রাসা দর্শক শ্রোতা। আমরা যদি ইয়াকু বলি তাহলে কাফ হয়ে যাবে, আর ইয়ৌমা বলা যাবে না, ইয়ৌ না, এটা ইয়াউ, ইয়াউ। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, ইল্লা মান আযিনা, আজিনা যেন না বলি, এই জায়গার মধ্যে আমাদের ভুল হয় কি আজিনা বলে ফেলি, আজিনা না, এটা হচ্ছে আযিনা জাল। ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়াকালা, ওয়াকালা সওয়াবা, সওয়াবা না, ওয়াকালা সওয়াবা কি হবে? ওয়াকালা সওয়াবা। যালিকাল ইয়াউমুল হক, যালিকাল ইয়াউমুল, ইয়াউ হবে ইয়াউমুল হক। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান শাআ আত্তাখাযা আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম, ইন্না আনজার, জা যেন না বলি আমরা, এটা কি জা নাকি জাল? এখানে রয়েছে জাল। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, করি কফের দিকে লক্ষ্য রাখতে হবে, আযা আযা জালের দিকে লক্ষ্য রাখতে হবে, আনজার জালের দিকে লক্ষ্য রাখতে হবে। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, ইয়াউমা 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 হবে না, ইয়াউমা ইয়াউমা ইয়ানযুরুল মারউ ইয়ানযুরু ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু।
ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম আমরা আরেকবার শুরু থেকে একটু খেয়াল করে আসি, আরেকবার পড়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাই আহ আহসাইনাহু কিতাবা ফাযুকু ফাযুকু যাল ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা ইন্না লিল মুত্তাকিনা মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা ওয়ালা কিযাবা। যালের দিকে খেয়াল করতে হবে, লাগ গয়নের দিকে। জাযাআম মির রাব্বিকা আতাআ আতাআন হিসাবা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। ওয়াল আরদি দি যেন না বলি, কেননা এখানে রয়েছে কি প্রিয় মাদ্রাসা দর্শক শ্রোতা, দদ দি হবে না, দুই দুই। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতা খিতাবা। আপনি আমার সঙ্গে অনুশীলন করুন। মিনহু খিতাবা, মিনহু খিতাবা, মিনহু খিতাবা। ইয়াউমা, ইয়াউমা হবে না, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। মান আযিনা ঝালের দিকে আমাদের খেয়াল করতে হবে। ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
যালিকাল ইয়াউমুল হক। ইয়ৌ বলবো না, ইয়ৌ ইয়ৌ বলবো না, ইয়াউ বলবো। যালিকাল ইয়াউমুল হক, যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আনযার জালের দিকে খেয়াল করতে হবে, আযা আইনের দিকে খেয়াল করতে হবে। এরপর কফ, করি, করি, আযা এর জালের দিকেও খেয়াল করতে হবে, করি কফের দিকে, করিবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ويقول الكافر يا ليتني كنت ترابا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول القافر দিকে খেয়াল রাখতে হবে, ويقول الكافر يا ليتني كنت ترابا। صلوا على الحبيب সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরাতুন নাবা এর শেষে যে অংশটুকু আমাদের বাকি রয়েছিল পূর্বেকার রেকর্ডিংয়ের মধ্যে, তো আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে সেগুলো শেষ করার সৌভাগ্য অর্জন করেছি। তো বিশেষ করে কোন দিকে আমাদের ভুল হতে পারে, কোন দিকে আমরা ভুলের মধ্যে লিপ্ত হয়ে যেতে পারি, সেগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সেগুলো খেয়াল করে করে যদি আমরা একটু তেলাওয়াত করি দেখে দেখে কোরআন পাক, আল্লাহ তাআলার দয়াতে আমাদের ভুল ত্রুটিগুলো দূর হয়ে যাবে এবং আমাদের তিলাওয়াত সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন পাক তেলাওয়াত করার তৌফিক নসিব করুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানের মধ্যে শেষে যে সেগমেন্ট আমরা নিয়ে থাকি সেগুলো হচ্ছে কিছু ওজিফা কিংবা আয়াতে মোবারক বরকতপূর্ণ কিংবা আজকার নামাজ। তো আজও আমরা আলহামদুলিল্লাহ একটি দোয়া নিয়ে আসি, সেটা আমরা অনুশীলন করার চেষ্টা করব। এই দোয়াটি কেউ যদি আগে পরে দরুদ শরীফ পাঠ করে, এই দোয়াটি পাঠ করে, তাহলে সে অসংখ্য সওয়াবের মালিক হতে পারবে। কোটি কোটি নেকি অর্জনের সহজ একটা পন্থা এই ও দোয়াটি পাঠ করে। এই দোয়াটি কি? কোটি কোটি নেকি অর্জনের একদম সহজ পন্থা। এই দোয়াটি যদি আমরা পাঠ করি, এই দোয়াটি কি আমরা কয়েকবার অনুশীলন করি। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিকুল্লি মুমিনিন ওয়া মুমিনা, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিকুল্লি মুমিনিন ওয়া মুমিনা। আবার অনুশীলন করি, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিকুল্লি মুমিনিন ওয়া মুমিনা। হে আল্লাহ, তুমি আমার এবং সমস্ত মুমিন নরনারীর গুনাহসমূহ মাফ করে দাও। যখন আপনি অন্যজনের জন্য দোয়া করেন সেটা আপনার জন্যও কবুল হয়ে থাকে। তো আমরা এই দোয়াটি শিখে নিব এবং আমরা সহজভাবে অসংখ্য সওয়াব অর্জন করার মাধ্যম পেয়ে যাব। তো এই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়া লিকুল্লি মুমিনিন ওয়া মুমিনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে কোরআন পাক থেকে কিছু বরকতপূর্ণ সূরা এবং আয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।